বন্ধুরা, চলে এসেছি হচ্ছে গুড়ের শরবত খেতে। এই গরমের মধ্যে গুড়ের শরবত না খেলে চলবে না। প্রশান্তির জন্য গুড়ের শরবত এবং লেবুর শরবত কোনোভাবেই আমরা হচ্ছে বাদ দিতে পারি না আমাদের লিস্ট থেকে। তো চলে আসলাম পুরান ঢাকার এই লেবু আর হচ্ছে গুড় মিক্সড একটি শরবত খেতে। আপনারা দেখুন, উনি হচ্ছে খুব সুন্দর করে লেবুগুলোকে হচ্ছে চিপড়িয়ে গ্লাসের মধ্যে দিচ্ছে লেবুর রসগুলো, এবং এখন হচ্ছে ওনার সিক্রেট গুড়ের যে বানানো শরবতের শিরাটা সেটা দিচ্ছে
হ্যাঁ, গুড়ের। না, লবণ ছাড়া।
সুন্দর করে চারটি গ্লাসে। আমরা টোটাল চারজন এবং চারটি গ্লাসের মধ্যে ঢেলে দিল। এবং এখন দিচ্ছে হচ্ছে বরফগুলো, ক্রাশ করা বরফ অলরেডি। আমার এক বন্ধু হচ্ছে বরফ কম খায়, তার ঠান্ডার সময় তাকে হচ্ছে বরফটা একটু কম দিবে, এই যে তার জন্য বরফটা কমিয়ে দিল এবং আমারটা দিল। ওকে, এখন হচ্ছে সে পানি মিক্স করে দিচ্ছে। পানিটা মিক্স করে হচ্ছে এখন এটা শেক করবে, মানে হচ্ছে মিলাবে, মিক্স করবে। মিক্স করার পর এটাকে সুন্দর মতো খাওয়ার মতো প্রস্তুত হয়ে যাবে। এই দেখুন, পরিবেশন করা শুরু করলো উনি। খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিনভাবে উনি সব কিছু করেন।